আসসালামু আলাইকুম। কি ভাবতেছেন গুরমাই, কি ভাবতেছেন হিজড়া, কি ভাবতেছেন ট্রান্সজেন্ডার? আসলে আমি কিছুই না। এক্সাম্পল, প্রতারণার স্যাম্পল দেখাইলাম। প্রতারণা থেকে বিরত থাকবাই। এরকম বাংলাদেশে লাখ লাখ টাকা প্রতারণা হচ্ছে, লাখ লাখ টাকা গরিবকে হাতিয়ে নেওয়া হচ্ছে। সবাই এই প্রতারণা থেকে বিরত থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। লাল শাড়ি পিন্দিলাম রে বো। মুখে কিতা লাগাইছি। আসো, আসো, মন খুললে আসো, মন খুললে আসো, মন খুললে আসো। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্য টাইপ। যে ব্লগটা হচ্ছে, আজকে আমি কেন এই বেশ ধরছি, এই যে এটা লাগাইছি ছায়া, এটা হচ্ছে ব্লাউজ, আর এটা তো আপনারা চিনেন, এটা তো আপনারা চিনতেছেন, এতগুলা চিনানির দরকার নাই। কিন্তু কি কারণে আমি আসছি আজকে ব্লগটা করার জন্য, শুধু ফুল ভিডিওটা দেখেন। যদি ফুল ভিডিওটা না দেখেন, তাইলে আপনি বুঝতে পারবেন না আমি কোন কারণে ব্লগটা করতেছি এবং কের লাগি ব্লগটা আমি বানাইতেছি। শুধু আমার ফেসবুক ব্লগের ভাই, আমি আসলে আগেও কইছি, বিলে খালি আমি ভিডিও খালি টেকা ইনকামের জন্য বানাই নাই। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, অনেক রকম গালাগালি করেন, কিন্তু আপনারা বুঝতেছেন না। এই যে আমি যে বেশটা ধরছি ভাই, আমি পারি না কিতা? সবটাও পারি আমি। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আইছি রে ও লিটন, দেখো চাইয়া, এই যে গুড়ার বাঁশ লাগাইছি, গুড়ার বাঁশ। ও, ওই যে দুই ভরি না, দুই ভরি।